আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সমুদ্র বায়ু কাকে বলে। আজকে আমরা স্থল বায়ু দেখব যে স্থল বায়ু কাকে বলে, স্থল বায়ু কখন হয় তার বিস্তারিত। স্থল বায়ু হচ্ছে এমন বায়ু যে বায়ুটা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যাবে, ঠিক আছে। স্থলবায়ুটা মূলত রাতের বেলা হয়ে থাকে। রাতে যখন সন্ধ্যা হয়, সন্ধ্যার পরেই দিনের বেলায় যেহেতু সূর্যের তাপে মাটি যেটা স্থলভাগ আর এখানে পানি যেটা সমুদ্র, দিনের বেলা সূর্যের তাপে দেখা গেছে মাটি দ্রুত গরম হয়েছিল আর পানি ধীরে ধীরে গরম হয়েছিল। একরূপভাবে মাটি রাতের বেলা খুব দ্রুত এটা ঠান্ডা হয়ে যাবে, তাপ ছেড়ে দেবে, এবং পানি ধীরে ধীরে আস্তে আস্তে তার তাপটা ছেড়ে দেয়। এজন্য মাটি আগে ঠান্ডা হয়ে যায় এবং পানি গরম থাকে রাতের বেলায়, তাহলে পানিটা গরম থাকে। তাহলে যদি রাতের বেলা পানিটা গরম থাকে, এই সময় এই সমুদ্র এলাকার যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস, এই যে ভেজা ভেজা বাতাস, এগুলো জলীয় বাষ্প আকারে আস্তে আস্তে উপরে উঠতে থাকে এবং এই বাতাসটা শুষ্ক হয়ে যায়, উষ্ণতা লাভ করে উত্তপ্ত বায়ুটা। তখন এই বায়ু জলীয় বাষ্প আকারে উপরে উঠে যাওয়ায় এইখানে একটা নিম্নচাপ তৈরি করে, সমুদ্র এলাকায় নিম্নচাপ তৈরি করে। তাহলে এইখানে যে উষ্ণ বায়ু আছে এই এলাকায় নিম্নচাপ তৈরি করলে এই এলাকা বায়ু পূরণ করার জন্য এই স্থলভাগ থেকে যে বাতাসটা সমুদ্রের দিকে আসে, স্থলভাগ থেকে কেন আসে? কারণ এইখানে স্থলভাগে তখন একটু ঠান্ডা ঠান্ডা বিরাজ করে, এখানে শীতল এলাকা, এই জন্য এখানে উচ্চচাপ। এখন স্থলভাগে উচ্চচাপ বিরাজ করতেছে এবং দিনের বেলা যেমন এখানে নিম্নচাপ ছিল কারণ গরম ছিল, কিন্তু রাতের বেলা এখন উচ্চচাপ, তো উচ্চচাপের বাতাস রাতের বেলা এখন সমুদ্রের দিকে চলে আসতেছে, এই জন্য এখানে নিম্নচাপ বিরাজ করতেছে। তো উচ্চচাপের এলাকা থেকে বাতাস যখন নিম্নচাপের দিকে আসতেছে তখনই মূলত একে স্থল বায়ু বলতেছি, কারণ আমরা স্থল থেকে এই বাতাসটা সমুদ্রের দিকে আসতেছে, এই জন্যই স্থল বায়ু বলতেছি। এটা সন্ধ্যার পর থেকে রাত 12টা এরকম সময় পর্যন্ত এই বাতাসটা উপকূল এলাকা থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হয়, এই জন্য এই বায়ুকে বলা হয় স্থলবায়ু। আশা করি তোমরা স্থলবায়ু সম্পর্কে ধারণা পেয়েছ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।